আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, যারা আমাকে বিশ্বাস করে, তারা সব জিনিসের চেয়ে আল্লাহ বলতেছেন আমাকে বেশি মহব্বত করে। সবাই বলে সুবহানাল্লাহ। আপনাকে যদি বলা হয় যে সামনের গাছটায় আম আছে, আপনি যদি যাইয়া দেখেন গাছে আম নাই, আপনি কি বলবেন? আমার কথাটা ঠিক হয় নাই, কথা ঠিক না, বা কথা ভুল বলছি? তা আল্লাহ রাব্বুল আলামিন দাবি করছেন যে যারা মোমেন ইমানদার, সব জিনিসের চেয়ে আল্লাহ বলতেছেন আমাকে বেশি ভালোবাসে। এখন আমরা মোমেন দাবি করব, ইমানদার দাবি করব ঠিক, কিন্তু কথা, কাজকর্মে, চালচলনে যদি আল্লাহর মহব্বতের পরিচয় নিদর্শন আমাদের থেকে প্রকাশ না পায়, তাহলে আমরা ইমানদার যে দাবি করছি, আল্লাহর কথাটা আল্লাহ মাফ করুন, নাউজুবিল্লাহ, অমূলক হয় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কথা কি অমূলক? তাহলে ব্যাপারটা কি? আসল ব্যাপার হলো, এখন পর্যন্ত আমরা খাঁটি ইমানদার মোমেন হতে পারি নাই।